আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Creative Consultancy official account. আজকে আমরা মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসার ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কেন ভিসা রিজেকশন হচ্ছে এবং কেন স্টুডেন্টরা ইএমজিএস থেকে রিজেক্টেড হচ্ছে অ্যান্ড আদার্স কি কিভাবে স্টুডেন্টরা ক্ষতির সম্মুখীন হচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সর্বপ্রথমেই চলে আসি মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা বর্তমানে সবচেয়ে বেশি রিজেকশনের কারণ কি। নাম্বার ওয়ান কারণ হচ্ছে প্রপার ডকুমেন্ট না থাকা। এছাড়াও প্রপার ডকুমেন্ট না থাকার মধ্যে কি, আমাদের স্টুডেন্টরা যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য ইন্টারেস্টেড থাকে, তারা অনেক সময় দেখা যায় যে প্রপার কোনো এজেন্সি ছাড়া অন্যান্য কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজনের মাধ্যমে অ্যাপ্লাই করে। সো তারপরে কি দেখা যায়, বর্তমানে মালয়েশিয়ান এম্বাসিতে অনেকগুলো সাপোর্টিং ডকুমেন্ট দিতে হচ্ছে। সো এই সাপোর্টিং ডকুমেন্টগুলো কেউ মেক করে দিতে পারছে না। মালয়েশিয়ান এম্বাসিতে যখন ভিসা ইন্টারভিউর জন্য ডাকা হয়, আগে মালয়েশিয়ান এম্বাসিতে ভিসা ইন্টারভিউর জন্য তেমন বেশি স্টুডেন্টদেরকে ডাকা হতো না, বাট রিসেন্টলি ম্যাক্সিমাম স্টুডেন্টদেরকেই ভিসা ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। কেন ডাকা হচ্ছে? বাংলাদেশ থেকে যেই স্টুডেন্টরাই যেতে চাচ্ছে তারা অ্যাকচুয়াল স্টুডেন্ট কি, এটা ভেরিফিকেশনের জন্য Malaysian government, Malaysian embassy Bangladesh খুবই স্ট্রিক্টলি এই বিষয়গুলো মনিটর করছে। আগে যেমন আমরা স্টুডেন্টদের পেপারসগুলো সাবমিট করলে ইএমজিএস প্রসেসিং ডান হয়ে যেত, ইএমজিএস কমপ্লিটের পরে আমরা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতাম, উইদিন ওয়ান উইকের মধ্যে এই ভিসা চলে আসতো। এখন সিচুয়েশনগুলো তেমন না। Right now Malaysian student visa প্রচুর পরিমাণে রিজেকশন হচ্ছে এবং এই কারণে প্রচুর কল আমরা রেগুলার পাচ্ছি, গার্ডিয়ানরা প্রচুর কল করতেছে। কিন্তু আমাদের হাতে যখন আপনারা আমাদেরকে কল করেন যে স্যার আমি তো এই জায়গাতে বিপদে পড়ে গেছি, আপনারা টোটাল প্রসেসিংটা কমপ্লিট করার পরে যখন এম্বাসিতে যাবেন তখন আমাদেরকে কল করেন যে আমার তো এম্বাসিতে স্ক্যাজুয়াল পাচ্ছি না, বা এম্বাসিতে যাব, কি কি নিয়ে যাব, কিভাবে নিয়ে যেতে হবে। এই ব্যাপারটা নিয়ে স্টুডেন্টদের কোনো আইডিয়া নাই বর্তমান সময়ে। সো মালয়েশিয়াতে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই কোনো না কোনো ভিসা এক্সপার্ট টিমের মাধ্যমে আপনার প্রসেসিং করতে হবে, আদারওয়াইজ আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। I mean আপনার ইএমজিএস ফি, অথবা কিছু কিছু সময় এখন মালয়েশিয়ান এম্বাসি এটাও চাচ্ছে যে স্টুডেন্টকে তার টিউশন ফিস ভিসা অ্যাপ্লাই করার আগে, এই ভিসার জন্য আমরা যে অ্যাপ্লিকেশন করি এর আগে পে করে দিতে হবে। সো এই ব্যাপারগুলো নিয়ে রাইট now অনেক বেশি স্টুডেন্ট ভিসা রিজেক্টেড হচ্ছে এবং যারাই মালয়েশিয়াতে আপনারা ইন্টারেস্টেড আছেন রাইট now যাওয়ার জন্য, তারা অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রেখে তারপরে অ্যাপ্লাই করতে হবে।
আমরা রেগুলারই বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে কল পাচ্ছি যে আমাকে একটু হেল্প করেন। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে, আপনি যখন একটা জায়গায় অ্যাপ্লাই করে ফেলেছেন, আপনার প্রসেসটা অন্য কেউ করছে, তখন আমরা আপনাকে কোনো রকম হেল্প করতে পারি না। সো মালয়েশিয়াতে যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে ফ্রম the very beginning আপনাকে মালয়েশিয়ান ইউনিভার্সিটির অথরাইজড এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। কিছুদিন যাবৎ আরও যে বিষয়টা আমাদের দৃষ্টির মধ্যে এসেছে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে অনেক স্টুডেন্টরা আপনার স্টুডেন্ট ফাইলগুলো প্রসেস করার জন্য রিকোয়েস্ট করছে স্টুডেন্টদেরকে। এই জায়গায় একটা জিনিস আমি বলবো, সেটাই এখানে একটা স্ক্যামিং এর অ্যাক্টিভিটি আছে। কিছুদিন আগে মালয়েশিয়াতে খুব বড় ধরনের একটা স্ক্যামিং হয়েছে, লাইক অনলাইনে স্টুডেন্ট তারা কালেক্ট করতো, বাট আফটার that দেখা যায় তারা ফেক অফার লেটার দিয়েছে। সেই জন্য মালয়েশিয়াতে ওদের জন্য পুলিশ কেসও হয়েছে অ্যান্ড আদার্স অনেক জটিলতা এই জায়গায় সৃষ্টি হয়েছে। সো আপনারা মালয়েশিয়াতে অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই অবশ্যই অথরাইজড এজেন্ট, যারা চাইলেই ফেক অফার লেটার বানাতে পারবে না, কারণ তাদের এজেন্টশিপ চলে যাবে। বাট আপনি কোনো একজন রিলেটিভ বা যে কারো মাধ্যমে, স্ট্রেঞ্জারের মাধ্যমে যখন আপনি প্রসেস করবেন, তখন দেখা যাবে যে ওর কোনো ব্যাক সাপোর্ট নাই, ব্যাক এন্ডে কিছু নাই। সো ওরা যে কোনো কিছু করতে পারে। So be careful about that. এখানে আপনার লাইফের কোশ্চেন আসছে, এখানে আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটির কোশ্চেন আসছে অ্যান্ড আদার্স আরও অনেক বিষয়গুলো রিলেটেড। সো যে কোনো ডিসিশন মেক করার আগে বুঝে শুনে ডিসিশন নিতে হবে। তারপরে আসি ইউনিভার্সিটি চয়েস। ইউনিভার্সিটি চয়েসটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা এই জিনিসটা বেশি ফলো করে না, that's why visa rejection ratio অনেক বেশি হচ্ছে রাইট now. আপনি ভালো একজন স্টুডেন্ট, আপনি ভালো একটা ইনস্টিটিউট বা ভালো একটা ইউনিভার্সিটিতে যাবেন। আপনি যদি লোয়ার লেভেলের ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করেন, তাহলে তো আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করছে না, তখনই ইএমজিএস অর ইমিগ্রেশন থেকে আপনার ভিসাটা রিজেক্টেড করা হচ্ছে। সো এই প্রত্যেকটা বিষয়ে ইন টোটাল গাইডলাইন পেতে আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সির স্পেশাল টিমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের Creative Consultancy Malaysian student visa প্রসেসের জন্য কোনো ফাইল ওপেনিং চার্জ বা কোনো সার্ভিস চার্জ নিচ্ছে না। সো আপনার রিলেটিভ বা অন্য কারো মাধ্যমে যদি মালয়েশিয়াতে অ্যাপ্লাই করেন, তাহলে যে ফ্যাসিলিটিগুলো আপনি পাবেন না, আমাদের এক্সপার্ট টিমের থেকে সেই ফ্যাসিলিটিগুলো পাবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এছাড়াও মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সির অ্যাকাউন্টে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো ফলো করতে পারেন এবং আপনার এডমিশন অ্যান্ড আদার্স প্রসেসের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thanks for watching this video. Allah Hafiz.